এই বেটা কথার মধ্যে গেলে লাগা চিন্তা করো, হাফ বাইরে বউ বিন বাজাইতাছি, খাবলা মাইরা দৌড় আলবি। কুয়া লাগু বাইরে লু। হিরিং বিরিং আন্ডা, সাপের লাগছে ঠান্ডা। এই নাগিন, তুই এই বাড়ির মালিকরে কামড় দিস না, এই বাড়ির মালিক আমারে 200 টাকা দিব, দিস না দিস না, কামড় দিস না।
এই সাপ ধরবেন সাপ, এক কটা চাল দিলে বাড়ি ময়লা আবর্জনা পরিষ্কার করে দেই। এই সাপ,
এই বাড়ির পিছে সাপ, এই উগার তলে সাপ, কাড়ের তলে সাপ, বাবির নিচে সাপ।
দূরছে সাতাটার মুখ কিছু আছে না, ভালো হয়েছে কেউ শুনতে না, কেউ শুনলে তো বাড়ির যত বাঙ্গারি আছে সব আমরা গারো সাফাই দিল।
এই থাম, এনো অনেক বড় নাগিন আছে, আমার নাকি গেরানায় পড়ছে।
কি গন্ধ, কোন আসুদার না ডাল ছাড়াতে গেছে, আর এটা কোনো নাক নাকি না এসে।
আরে বেড়া, নাগ নাগিন আমরা দিকে কেমন ওটা আজ্ঞা দিছি, ল এটির দরুন যেত না, এটির যে গন্ধ, গন্ধে আমরা বিহুশ হয়ে যাই আমগা। ল সামনে গেরা দূরা হাফ দরবাঙ্গা। হাই খারো, এনো মনে হয় দূরা আছে। আহ বিন বাজা ন বিন বাজা। এই নিল কারে নিল গা, আমার গুলে টুহুর মারছে রে। এই দূরা খাইলো খাইলো।
হয় মিয়া, আমি তো আমার ঠেলাকে ঘুরে আসুন গুলাইবো করতে, একটা হিপড়াও তো চোখকে দেখি না।
হাফ আইব কইতে, তুই যে হারে বিন বাজানি আরম্ভ করছস, আর একটু তো ফিসন মাইরা তুই গেল গেলে দে আমার টাইম দে।
কিরে আমি কি ভাত মারলো নাকি?
এই বেড়া উল্লাটা কথা কস, হাফের কি ফুটকি আছে ভাত দিত দেখ না বিন বাজাইতাছি।
এ বিন বাজাই না চাই, আমরা ফাঁসা মনে লিক হয়েছে দেখুন ভাত বাইরে হইতাছে।
এই বেড়া কথার মধ্যে গেলে লাগা চিন্তা করো, হাফ বাইরে বউ বিন বাজাইতাছি, খাবলা মাইরা দৌড় আলবি। হুয়া লাগু বাইরে লু।
হল্লা এটির কিসে একটু আগে চিলাইতেছি নন্দারা অফ হয়েছে কিলো মারি হয়ে গেছে গে বুঝছি মিঠি রোগ গেছে যাই মুখাটা লয়ে গেছে ঠিক হইব। হে গেল গাদুন কই যাস? আইবে একটু মাথা মাথা দুইটা বাড়ি দেই।
হাফার লাগি শান্তি নাই, বেড়ে একটু হুট আহারে ফুস ফুস লাগায় দে দি একটা হাফুরি হয় নাকি।
কোহাল বালা মানুষ বাইরেছে, যদি দূরা হাফ বাইরে তো খাই লইলে সাবায়া, বুঝছস?
হ ঠিকই কইছুন।
আরে ভাই আপনারা কি হাফুরি নাকি? হাফ টাপ ধরেন নাকি?
তাহলে আমরা দেখে কি মনে হয় পোশাক আশাক দেখে কি আমরা দেখে মনে হয় কুচ্চা ধরি?
লুঙ্গি কোমর আবার গামছা বান্ধা দেখি। ও ভাই তাহলে মনে হয় আপনারা লেফটিন সব করুন।
এই বেটা আমরা দেখে কি তোর লেপটিন সাপ করা লোক মনে হয়? ঠিক আছে দেখ না আমরা কি ভিনছি, আমরা যে সাপরি তোর বাড়ি যাইতাম না, তোর বেডিরে দর্শন করবো আর তোর মেশিনের মাঝে চুবল দিব, গেলাম গা।
হ্যাঁ ভাই কই যান? এরা বাদ গেলে দু কোটা চাল তো পাইয়াম, যান যাই।
ল আ হিরিং বিরিং আন্ডা, সাপের লাগছে ঠান্ডা। এই নাগিন, তুই এই বাড়ির মালিকরে কামড় দিস না, এই বাড়ির মালিক আমারে 200 টাকা দিব, দিস না দিস না, কামড় দিস না, কস না কে?
ভাই এটা তো মেলা মোটা না কিন বুঝুন, আমরা দুই বস্তা চাল না দেন তাহলে আমরা কাবলা মারে ধরবো।
আইসে 2 বছর চাল নিত, 1 কেজি চাল দিয়ে আমার 1 বছর জায়গা, তারা আইসে 2 বছর চাল নিত। যা তোরা নাগিন চিকেন ধরা লাগতো না, নাগিন চিকেন ধরা কি, যা তোরা বাইতে ঘুমাগা, তোরা নাগিন চিকেন ধরা লাগতো না, যা।
হুস, এই করি গরম হয়েছে, তোর দুই বস্তা চাল লাগতো না, তুই দুই মুঠ চাল দিস, নাহলে তোর সামনে বুর বিপদ।
দুই মুঠ দুইটা চালও দিতাম না, যাইবে না মুখাটা দেখো।